সম্প্রতি হুগলির শ্যাওরাফুলি গীতাঞ্জলি বাগ দুর্গা মন্ডোপের গৃহে দিশারী যোগা প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে মানুষকে সচেতন করতে যোগা প্রদর্শনীর আয়োজন করেন। আনুমানিক একশো জন অংশগ্রহণ করেন। তিন থেকে পঞ্চাশ সব বয়সী যোগা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। পুরস্কৃত হয়েছেন। স্থানীয় পৌরপিতাকে সম্মানিত করেন কেন্দ্রের প্রধান রুমা দাস। অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি ও প্রসার কামনা করেন পৌরপিতা।
প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই বিশেষ অনুষ্ঠান আমাদের এইখানে এগারো নম্বর ওয়ার্ডে গীতাঞ্জলি বাগ মণ্ডপে অনুষ্ঠিত করার জন্য। সেই সঙ্গে গীতাঞ্জলি বাগ ডেভেলপমেন্ট কমিটি যারা এই অনুষ্ঠানে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করেছে তাদেরও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব এই ধরনের অনুষ্ঠান, সমাজ শিক্ষামূলক অনুষ্ঠান, শারীরিক শিক্ষামূলক অনুষ্ঠান যাতে এই দিশারী যোগাসন কেন্দ্র আরও বেশিভাবে করে এবং সমাজের মধ্যে এই ধরনের শারীরিক সক্ষমতার যে সচেতনতা মানুষের মধ্যে সেইটা বিকাশ যাতে ঘটাতে পারে, তার জন্য তাদের অশেষ অশেষ ধন্যবাদ।
শরীরকে সুস্থ রাখতে যোগের বিকল্প হয় না, সেই সাথে কঠিন রোগ থেকে মুক্তি সম্ভব যোগ চর্চার মাধ্যমে, এমন কথাই বলছেন। শরীরকে সুস্থ রাখতে যোগের বিকল্প হয় না, সেই সাথে কঠিন রোগ থেকে মুক্তি সম্ভব যোগ চর্চার মাধ্যমে, এমন কথাই বলছেন।
আসলে এতটাই উৎসাহ পেয়েছি যে ম্যামের শিক্ষার উপর ভিত্তি করে ম্যাম এত ভালো আমাদের ট্রেন্ড করছে যে তারপর আমরা কম্পিটিশান করছি বিভিন্ন জাতীয় স্তরে, এমনকি অনেকে আন্তর্জাতিক স্তরে এখনো পর্যন্ত আমাদের সেন্টার থেকে যায়নি, তবে সামনে যাবে এরকম পরিকল্পনা আছে।
আমি যখন এসেছিলাম তখন আমার এইটি ফাইভ কেজি ওজন ছিল, তো ডক্টর বলেছিল কি ওয়েট ইমিডিয়েট কমাতে হবে, নাহলে নানা রকম প্রবলেম আসবে। তো হচ্ছিল কিছু প্রবলেম। তো যখন এসেছিলাম তখন জাস্ট যোগা করে ওয়েট লুজ করবো বলেই এসেছিলাম। তারপরে এখানে এসে এখানকার সবাইকে এত ভালো লেগেছে, ম্যামের শেখানোটাকে এত ভালো লেগেছে যে এখন এখানকার একটা সদস্য হয়ে গেছি, মানে একদিন না এলে আর ভালো লাগে না।
We love Dishari Yoga, we love Ruma ma'am.
Yoga
Arthritis, আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, তো আমি যোগা শিখছি এক বছর। তো এক বছরে আমি অনেক মানে রিকভার করেছি, মানে এত ভালো কাজ হয়েছে, মানে খুব ভালো ফল পেয়েছি এখানে।
ব্যথা ছিল যখন আজ আজ থেকে দু বছর আগে আমি এখানে সন্ধান পেয়ে এলাম, কিন্তু এখানে আসার পর থেকে শরীরে মানে অনেক রকমভাবে ইমপ্রুভমেন্ট এসছে। প্লাস আমরা একদম বন্ধুর মতো সবাই হয়ে গেছি। এখানে না আসলে আমাদের মনই ভালো লাগে না।
মানে সুগার, প্রেশার, থাইরয়েডের জন্য আমি যোগা করে এখন ফুল ফিট, ফুল ফিট একদম সব সময়।
আজ যোগা জীবনের বড় অঙ্গ হয়েছে। আগামী প্রজন্ম কি বলছে একবার শুনি।
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে?
হ্যাঁ।
কষ্ট হয় না, ব্যথা হয় না?
না, আরে সুস্থ হয়। এক বছর।
এক বছর? বাবা, তুই তো দারুণ করছো। কেমন লাগে যোগা করতে?
খুব ভালো লাগে।
আর ম্যামকে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। ম্যাম বকে শেখার সময়?
এক বছর।
এক বছর ধরে। মোবাইল ভালো লাগে না যোগা ভালো লাগে?
যোগা।
যোগা ভালো লাগে। কখন করো যোগা?
যোগা সকাল।
সকালবেলা করো। আজকে যোগা করলে, অ্যানুয়াল প্রোগ্রাম করলে বলতে গেলে আমরা ন্যাশনাল ডে যোগা দিবসে করতে পারিনি, আজকে করলাম, কেমন লাগলো প্রথমে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আর কি তোমার কোন যোগা ব্যায়ামটা সবচেয়ে বেশি ভালো লাগে?
সবই ভালো লাগে।
সবই ভালো লাগে। আচ্ছা, যোগা করলে কি হয়?
যোগা করলে শরীর সুস্থ থাকে,
হুম,
কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হয়
এটাই বলা আছে যে যোগা করা ভালো, আর এটা করলে শরীর সুস্থ থাকে।
সংস্থার কর্ণধার প্রশিক্ষক রুমা দাস জানান,
আর যোগাটা তো অবশ্যই সবার করা দরকার, সুস্থ থাকবে, মন ভালো থাকবে। তো প্রথমে এরা এসেছিল শুধু শরীরকে সুস্থ রাখার জন্য, কারো কিছু সমস্যা ছিল সেইগুলোর জন্য। তারপরে আস্তে আস্তে অনেকেই এটাকে একটা কম্পিটিশনের মতো নিয়ে নিয়েছে, মানে বলছে আমরা খেলতে যেতে চাই বাইরে। এবং এরা দীর্ঘদিন প্র্যাকটিস করতে করতে এরা প্রথমে জেলা স্তর, তারপর রাজ্য স্তর, জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তরেও খেলতে যাচ্ছে। এরা এরা এটাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে এরা মানে প্রতিনিয়ত এটাকে নিয়ে চলতে চায়। অবশ্যই সুস্থ থাকতে বিভিন্ন রোগ থেকে এবং রোগ যাতে না হয় তার জন্য যদি প্র্যাকটিস প্রতিদিন করে তাহলে ভবিষ্যতে এই যে রোগের জন্য যে আলাদা করে যোগা করতে হচ্ছে সেটার প্রয়োজন হবে না। প্রতি নিয়মিত যদি প্র্যাকটিস করতে থাকে তাহলে শরীর, আমার মনে হয় না যে কোনো মানুষের পরবর্তীকালে কোনো সমস্যা হবে বলে। সবাই যোগ করো, শরীরকে সুস্থ রাখতে, মন সুস্থ রাখতে সবাইকে যোগ করতে বলবো।
নিজে সুস্থ থাকবে, অপরকে সুস্থ রাখো, সবাইকে সচেতন করো যাতে আশেপাশের মানুষরাও যোগ করে ভালো থাকে। এটা একমাত্র আমাদের ইউআইএসএফ অ্যাসোসিয়েশন আছে, তো ইউআইএসএফ এর জন্যই সম্ভব হয়েছে। তো আমি ওই অ্যাসোসিয়েশনের একজন মেম্বার। তো ওনাদের হাত ধরেই আমাদের ওপরে ওঠা, সেটা ইউআইএসএফ, একমাত্র এটার দ্বারাই সম্ভব। ইউআইএসএফ ছাড়া আমার মনে হয় না অন্য কোনো অ্যাসোসিয়েশন এত কিছু করতে পারবে, এত তাড়াতাড়ি সাফল্যে নিয়ে যেতে পারবে বলে।
সুস্থ থাকার পাশাপাশি জাতীয় আন্তর্জাতিক স্তরে পুরস্কার অনেকটা আনন্দের অনুভূতি, সেই সাথে সম্মান। দিশারির হাত ধরে বহু মানুষ সুস্থ থাকার পথ খুঁজে পাক, এই আমাদের প্রত্যাশা।